দীঘা মোহনা গঙ্গোৎসব দু হাজার পঁচিশ উদ্বোধন হতে চলেছে।
মাঙ্গলিক অনুষ্ঠান প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা গঙ্গোৎসব দু হাজার পঁচিশের শুভ সূচনা করছে এই মুহূর্তে।
এই মুহূর্তে উদ্বোধন করবেন রামনগর এক ব্লকের সভাপতি নিতাইচরণ সার মহাশয়।
স্মরণীয় মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে গঙ্গোৎসব দু হাজার পঁচিশের শুভ
দীঘা মোহনা গঙ্গোৎসব পুজো মণ্ডপের চিত্র আপনারা দীঘা লাইভের মাধ্যমে দেখছেন।
মৌলিনী বাসিনী বিমলে মম মতিরাস্তাম চব সংনমামি। প্রদীপ প্রজ্বালন করুন। শুভম করোতু কল্যাণম আরোগ্যং ধন সম্পদম শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে। শুভম করোতু কল্যাণম আরোগ্যং ধন।
সহযোগিতায় কর্মকর্তা ও শিল্পবৃন্দ সাহচর্যে অনিন্দ্য সুন্দর পূজা মণ্ডপের সাতটায় উৎসবের সবচেয়ে আকর্ষণীয় বিষয় মোহনা সমুদ্র সৈকতে।
তো তোরা বুঝিস। আকাশে বাতাসে মার স্নেহ জাগে, আকাশে বাতাস স্নেহ জাগে, অতন্দ্র করুণা।
ঘরের প্রতিমা।
ফিশ ট্রেডার্স অ্যাসোসিয়েশন প্রতি বছর ন্যায় বর্তমান বছরও গঙ্গা মহোৎসবের আয়োজন করেছেন।
ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
আজকে তার শুভ উদ্বোধনী অনুষ্ঠান। এই উদ্বোধনী অনুষ্ঠান বান্ন বছরে পদার্পণ করলো দীঘা ফিশারম্যান ফিশ ট্রেডার অ্যাসোসিয়েশনের গঙ্গোৎসব।
মধুমাতার বিজয়তে মধুক্ষরন্তি সিন্ধব স্বস্তি নো সন্তু শোভে মধুমান্নো বনস্পতি মধুমাও অস্তু সূর্য স্বস্তি সর্ব ভবন্তু নো।
আমাদের ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের সঙ্গে লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা নির্বাহ হয় এবং আমাদের শুধু পশ্চিমবাংলায়, ভারতবর্ষের আন্তর্জাতিক ক্ষেত্রে এই দীঘা মহানা আজকে ফিশারম্যান ফিশ এই সংস্থার সুনাম রয়েছে। এবং এটা একটি এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, কিন্তু এরা যেভাবে পরিচালনা করে আসছেন এবং মৎস্য চাষিরা যারা মৎস্যজীবী, তারা যারা যেভাবে সমুদ্রে অতল সমুদ্রে পাড়ি দিয়ে মৎস্য সংগ্রহ করে মানুষের পাতে পৌঁছে দিচ্ছেন এবং বিভিন্ন বাণিজ্য ক্ষেত্রে বিভিন্ন দেশ বিদেশে যাচ্ছে, এই দীঘা ফিশারম্যান ফিশ অ্যাসোসিয়েশন এবং শুধু গঙ্গোৎসব নয়, সারা বছর ধরে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে।
গঙ্গোৎসব দু হাজার পঁচিশ শুভ দ্বার উদ্ঘাটন হল। তার সাথে আমরা খড়ের প্রতিমা প্রতিষ্ঠিতরা মা দুর্গা প্রতিষ্ঠা পরিবেশন করব। আমরা দীঘা ফিশারম্যান ফিশ ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সম্মাননীয় যারা কর্মকর্তা রয়েছেন, আমরা অনুরোধ করব মঞ্চের সামনেটা যে চেয়ারগুলো দেওয়া রয়েছে যদি সরিয়ে নেন, তাহলে আমরা পরের সঙ্গীত অনুষ্ঠানটাকে সুন্দরভাবে শুরু করতে পারি।
কখনো রক্তদান শিবির, কখনো I check up camp এবং কখনো যারা মেধাবী ছাত্রছাত্রী আছে, দুস্থ পরিবার থেকে জন্মগ্রহণ করেছেন, তারা হয়তো পড়াশোনা করতে পারছে না, তার বাবা মার স্বপ্ন ছিল, সেই মানুষদের অর্থ প্রদান করে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তার কর্মজীবনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে তারা এই দীঘা ফিশারম্যান সাহায্য করে থাকে।
আমাদের ফিশারম্যান ফিশ ট্রেডার্স অ্যাসোসিয়েশনের যারা রয়েছেন সম্মাননীয় কর্মকর্তাগণ, যদি চেয়ারগুলো সরিয়ে নেন তাহলে আমরা সঙ্গীতানুষ্ঠান শুরু করতে পারি। চলুন সেইটুকু সময়ের ফাঁকে আমরা শুনি অনেক অনেক দিনের পুরনো একটি গান, যা আমাদের হৃদয়ে জায়গা করে রয়েছে, আজীবনকাল থাকবে, তার অত্যন্ত সুন্দর সুরেলা প্রয়াস।
অর্থাৎ সর্ব সর্বদিক দিয়ে এরা কিন্তু সামগ্রিকভাবে যে আমাদের গর্বের প্রতিষ্ঠান, এই গর্বের প্রতিষ্ঠান আমরা শ্রীবৃদ্ধি কামনা করি আগামী দিনে।
চলুন মঞ্চে এবারে আমাদের নিবেদন এক রাধা এক প্রিয়া।
এবং আজকে প্রণব প্রণব কুমার কর মহোদয়, শ্যামসুন্দর জানা মহোদয়, নবকুমার পড়া থেকে শুরু করে আজকে প্রবীণ থেকে নবীনকে দায়িত্ব অর্পণ করার প্রচেষ্টা গ্রহণ করছেন এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য।
চেয়ারগুলো একটু সরিয়ে দিতে হবে।
আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। বিজয় চরণ স্যার, সভাপতি, রামনগর এক পঞ্চায়েত সমিতি।